লোভী আর স্বার্থপর মানুষ কখনোই সম্পর্কের মর্যাদা দিতে জানে না। তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। যে ব্যক্তি তার আচরণে কোনো দোষ খুঁজে পায় না, তুমি তাকে কখনোই পরিবর্তন করতে পারবে না। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দারিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্টু লোকের চক্রান্ত। লোকে তোমাকে প্রত্যাখ্যান করলে মন খারাপ করবে না। সুন্দর জিনিসগুলি সবসময় প্রত্যাখ্যান করা হয় যারা তাদের সামর্থ্য রাখে না। বর্তমান সমাজে নম্র ভাষা আর ভদ্র ব্যবহার করলে মানুষ ভাবে লোকটি দুর্বল। পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছুই করতে পারে। কাটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা সারা জীবনের জন্য থাকে।